খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি 1947 সালে খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ নামে যাত্রা শুরু করেন এবং 2003 সালে পূর্ণাঙ্গ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। কুয়েট মূলত প্রকৌশল ও প্রযুক্তি শিক্ষার উপর গুরুত্ব দিয়ে এবং গবেষণার ক্ষেত্রে এর সুনাম রয়েছে। এবার আসেন অবস্থান ও ক্যাম্পাস সম্পর্কে কিছু জানা যাক। কুয়েট খুলনা শহরের ফুলবাড়ি গেট এলাকায় অবস্থিত। প্রায় 117 একর জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাসটি চারটি প্রধান ভাগে বিভক্ত। এই চারটি প্রধান ভাগে বিভক্তগুলো কি কি? 1, শিক্ষার্থীদের আবাসন এলাকা, হোস্টেল ও ডরমেটরি সুবিধা। 2, শিক্ষক ও কর্মচারীদের আবাসন এলাকা। 3, একাডেমিক ভবন ও গবেষণাগার। 4, সাংস্কৃতিক, সামাজিক ও বিনোদনমূলক এলাকা। ক্যাম্পাসে রয়েছে বিভিন্ন গবেষণাগার, খেলার মাঠ, সামাজিক, মেডিকেল, মসজিদ, ক্যান্টিন, কেন্দ্রীয় গ্রন্থাগার এবং কম্পিউটার সেন্টার। একাডেমিক বিভাগ ও প্রোগ্রাম। কুয়েটের বর্তমানে 16টি প্রকল্প বিভাগ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং সিএসই, ইলেকট্রিক্যাল ও electric engineering, mechanical engineering, civil engineering, chemical engineering, architecture. এছাড়াও এখানে মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামের সুযোগ রয়েছে। গবেষণার ক্ষেত্রে কুয়েট অত্যন্ত উন্নত মানের ল্যাব এবং ফান্ডিং মাধ্যমে শিক্ষার্থীদের গবেষণাকে উৎসাহিত করে। ভর্তি প্রক্রিয়া সম্পর্কে এখন জানি। কুয়েটে ভর্তি হওয়া অত্যন্ত প্রতিযোগিতামূলক। প্রতি বছর প্রায় 10,000 শিক্ষার্থী ভর্তি পরীক্ষার অংশগ্রহণ করে, যার মধ্যে মাত্র 165 জন সুযোগ পায়। ভর্তি প্রক্রিয়ায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং ইংরেজি দক্ষতা মূল্যায়ন করা হয়। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট আসন সংরক্ষিত রয়েছে। শিক্ষার্থীর সুবিধা ও অবকাঠামো সম্পর্কে এখন জানি। কুয়েট শিক্ষার্থীদের জন্য আধুনিক বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে, যার মধ্যে রয়েছে লাইব্রেরি, 50,000 প্লাস বই ও গবেষণাপত্র সংরক্ষিত একটি অত্যাধুনিক ডিজিটাল লাইব্রেরি রয়েছে। মেডিকেল সেন্টার, 8 জন এমবিবিএস ডাক্তার সহ একটি আধুনিক স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে, যেটি 24 ঘন্টা খোলা থাকে। বাস সার্ভিস রয়েছে। শিক্ষার্থীদের সুবিধার জন্য ক্যাম্পাস থেকে খুলনা শহরের বিভিন্ন স্থানে শাটল বাস চলাচল করে। কম্পিউটার সেন্টার রয়েছে, উচ্চ গতির ইন্টারনেট ও অত্যাধুনিক কম্পিউটার ল্যাব রয়েছে। গবেষণা সুবিধা, খুলনায় বিভিন্ন গবেষণাগার ও ইনস্টিটিউট গবেষণা কার্যক্রম পরিচালনা করে, যেমন আইআইসিটি, আইডিএম।
বর্তমান প্রশাসন ও উপাচার্য সম্পর্কে অবশ্যই জানতে হবে। বর্তমানে কুয়েটের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ, যিনি 2024 সালের 5 সেপ্টেম্বর থেকে দায়িত্ব পালন করছেন। বিশ্ববিদ্যালয় অর্জন ও সাফল্য। কুয়েট শিক্ষার্থীরা নিয়মিত দেশি ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সাফল্য অর্জন করেন। সাম্প্রতিক কিছু অর্জনের মধ্যে রয়েছে 2024 সালে কুয়েটের মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীরা চ্যাম ইকার প্রতিযোগিতায় জাতীয় চ্যাম্পিয়ন হয়। কুয়েট শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি প্রযুক্তি শিক্ষার একটি অন্যতম প্রতিষ্ঠান যা বাংলাদেশের উন্নত ভবিষ্যৎ নির্মাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণা, উদ্ভাবন ও প্রযুক্তিগত উৎকর্ষের মধ্যে কুয়েট তার শিক্ষার্থীদের বিশ্বমানের প্রকৌশলী ও গবেষক হিসেবে গড়ে তুলছে।